হজরত নুহ আলাইহিস সালাম অনেক দিন ধরে আপ্রাণ চেষ্টা করেও যখন তার জাতিকে ন্যায় ও সত্যের দিকে আনতে পারলেন না তখন निराश হয়ে তিনি আল্লাহর নিকট প্রার্থনা করলেন হে আল্লাহ তোমার এই অকৃতজ্ঞ বান্দাদের তুমি আর পৃথিবীতে বাঁচিয়ে রেখো না এদের ধ্বংস করে দাও আল্লাহ তাআলা হযরত নুহ আলাইহিস সালামের আবেদন মঞ্জুর করলেন এরপর জিবরাইল ফেরেশতা এসে হযরত নুহ আলাইহিস সালামকে বললেন হে আল্লাহর নবী আল্লাহ তালা বলেছেন ভয়াবহ বন্যায় সমস্ত দেশ ডুবিয়ে কাফেরদের ধ্বংস করে দিবেন আপনি বিশাল একখানা জাহাজ তৈরি করুন সেটিকে আপনার ইমানদার উন্মদদের তুলে নেবেন সেই সঙ্গে সকল পশু পাখির এক এক জোড়া করে এবং সকল উদ্ভিদের বীজ ও চারা গাছ জাহাজে তুলে নেবেন কেননা যারা জাহাজে থাকবে শুধু তারাই রক্ষা পাবে বাকি সকলেই ধ্বংস হবে এই বলে জিব্রাইল আলাইহিসাল্লাম চলে গেলেন এইদিকে নুহ আলাইহিসাল্লাম আল্লাহ তালার তরফ থেকে জাহাজ তৈরি করার নির্দেশ পেয়ে হয়রান হয়ে Oh, well, no. এবং তিনি চতুর্দিকে ছোটাছুটি করতে আরম্ভ করলেন কোনো লোকজন কোনো প্রয়োজনীয় মালপত্র কোনো কিছুই তার জোগাড় নেই তবু আল্লাহ তালার নির্দেশ যথাসত্তর কার্যকরী করতে হবে তাই তিনি তার কয়েকজন অনুসারীদের কাছে গেলেন এবং তাদেরকে বললেন আল্লাহ তালা আমাকে জাহাজ বানানোর আদেশ দিয়েছেন তাই কি করব কিছুই ভেবে পাচ্ছি না তোমরা আমাকে এই কাজে সাহায্য করো নুহ আলহি সাল্লামের কথা শুনে তার অনুসারীরা বলল হে আল্লাহর নাবি আমরা আপনাকে সব ধরনের কাজে সহযোগিতা করব বলুন এখন আমাদের কি করতে হবে সালাম বললেন তাহলে চলো আমার সঙ্গে এরপর তারা সকলে নবীর কথা মতো চলতে শুরু করলো অতঃপর হজরত নু আলাই সাল্লাম তার রোপা গাছটির নিকট গিয়ে যা দেখলেন তাতে তিনি অবাক হয়ে গেলেন কারণ তিনি দেখলেন যে মাত্র কয়েক বছরের মধ্যে যে ক্ষুদ্র ডালটি তিনি রোপণ করেছিলেন তা একটি বিশাল বৃক্ষে পরিণত হয়েছে গাছটি ছশ গজ লম্বা এবং চারশো গজ বিস্তৃত হয়ে মানুষের একটি প্রদর্শনী বস্তুতে পরিণত হয়েছে এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে গাছটি দর্শন করছে হজরত নু সাল্লামের ভক্তদের মধ্যে এক ব্যক্তি ছিল অসাধারণ শক্তির অধিকার তার নাম ছিল আহম সে একসাথে কয়েকশো মানুষের সাথে লড়তে ভয় পেতেন না। হযরত নূহ আলাইহিস সালাম যখন গাছ কাটার জন্য সেখানে উপস্থিত হলেন, তখন আহুমও তার সাথে ছিল। গাছটি কাটার সময় এলাকার বহু লোক এসে গাছটি কাটতে বাধা প্রদান করলো এবং বলল, এই গাছটি আমাদের প্রদর্শনীয় বস্তু। আপনি এটাকে কাটতে পারবেন না। তখন হযরত নূহ আলাইহিস সালাম বললেন, গাছ কাটার জন্য আমাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। অতএব গাছটি আমাকে কাটতেই হবে। এমন সময় কয়েকজন ছেলে এসে হযরত নূহ আলাইহিস সালামের হাত que Australia. আহুম এই দৃশ্য দেখে ছেলেগুলোকে আছলে মেরে ফেললো এবং নিজ হাতে অস্ত্র ধরে অল্প সময়ের মধ্যে গাছ কেটে ফেললো এই অবস্থা দেখে স্থানীয় লোকেরা আর কেউ বাধা প্রদান করার সাহস পেল না এবং তারা সকলে সেখান থেকে পালিয়ে গেল অতঃপর হজরত নু আলাই কয়েকদিনের মধ্যে গাছ কেটে তক্তা বের করলেন এবং ছোট ছোট শাখাগুলো কেটে পেরেক তৈরি করলেন তারপর নবীর সারা জীবনের হেদায়তের ফসল মাত্র চল্লিশ জন উন্মত নিয়ে জাহাজ তৈরির কাজে হাত দিলেন এক হাজার গাজ লম্বা ও চারশো গাছ বিশাল জাহাজ তৈরির পরিকল্পনা নিয়ে কাজ আরম্ভ করলেন নবী তার উম্মদের নিয়ে দিবারাত্র কাজ করতেন এক্ষেত্রে আল্লাহ তালা দ্বারা সাহায্য করছিলেন যাতে করে প্রতিদিনের কয়েকশো মানুষের পক্ষে যা করা সম্ভব ছিল না তা তারা সমাধান করে ফেললেন চল্লিশ দিন কাজ করার পর দেখা গেল জাহাজের কাজ প্রায় শেষ তবে কিছু তক্তার অভাব পড়েছে তখন হজরত নুহ আলাহিসাল্লাম আল্লাহর দরবারে আরজ করে বললেন হে আল্লাহ জাহাজের কাজ সম্পূর্ণ করতে হলে আরো কিছু কাঠের প্রয়োজন তিনি যেন অতি বিলম্বে দূর করে দেন এমন সময় হজরত ইব্রাহিন আলহি সাল্লাম সেখানে হাজির হয়ে হজরত নীল আলাহি সাল্লামকে বললেন হে আল্লাহর নদী নীল নদীর কালো কিছু গাছ আছে তা উত্তোলন করে তার দ্বারা অসম্পূর্ণ তার কাজ সমাধান করুন হজরত নুহ আলহি ইসাল্লাম জিব্রাইলের কথা শুনে আরেক সমস্যার সম্মুখীন হয়ে গেলেন কারণ তিনি ভাবলেন যে নদীর তলদেশ থেকে কিভাবে সে গাছ সংগ্রহ করবে অতপর নুহ আলহি ইসাল্লাম তার উম্মদদেরকে নিয়ে পরামর্শে বসলেন উম্মদদের মধ্যে থেকে একজন বললেন উজ বিন অব বর্তমানে আমাদের দেশে আছে সে সর্বদা সমুদ্র থেকে অনায়াসে মাছ ধরে খায় তাকে কিছু খাবার দিলে সে সহজে কাটগুলো তুলে দিতে রাজি হবে উম্মতের মুখে এমন কথা শুনে আজ নূর আলাইহিস সালাম আর কয়েকজন উম্মত নিয়ে পূজের উদ্দেশ্যে রওনা হলেন

যুগ পর্যন্ত বেঁচেছিল অতপর হজরত নুহ আলাইসাল্লাম তার উম্মদার নিয়ে উজের নিকট গিয়ে তাকে বললেন হে উজ নীল নদের তলদেশে কিছু গাছ আছে তুমি যদি সেগুলো আমাদের এনে দাও তাহলে তোমাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হবে খাবারের কথা শুনে পুঁজি মহা খুশি সে সঙ্গে সঙ্গে নবীর কথায় রাজি হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে নীল নদের দিকে রহনা করল কিছুক্ষণের মধ্যে সে নীল নদের রূপ দিয়ে অনেক গাছ তুলে ফেলল এবং নবীর কাছে এসে বলল এই নেন আপনার গাছ এবার আপনি আমাকে খাবার দেন তখন হজরত নুফ আলাইহিস সালাম তাকে তিনটি রুটি দিলেন তখন উজ রাগান্বিত হয়ে বলল আমাকে পর্যাপ্ত খাবার দাওয়ার অঙ্গীকার করেছ আর এখন মাত্র তিন খানা রুটি দিয়ে আমার সাথে প্রহসন করছো আমি এক্ষুনি গাছ নদীতে ফেলে দিব উজের কথা শুনে হজরত নুহ আলাইহি সালাম বললেন উজ তুমি ব্যস্ত হয়ে না তুমি রুটিগুলো বিসমিল্লা বলে খাওয়া শুরু করো এবং একটি করে বের করে খেতে থাকো তাতে যদি তোমার তৃপ্তি না হয় তাহলে গাছগুলো নদীতে ফেলে দিও অথবা উজ নবীর কথা অনুসারে বিসমিল্লা বলে রুটি খেতে শুরু করলেন তখন সে দেখলো এক একটি রুটির সাইজ অনেক বড় হয়েছে এবং রুটির কোনো শেষ নেই একাধারে সে বারোশো রুটি খেয়ে ফেললো এবং হাসি দিয়ে বলল হে নবী তুমি আমাকে অনেকদিন পর পেট ভরে খাওয়ালে এই জন্য তোমাকে অশেষ ধন্যবাদ আগামীতে আরো যদি কোনো কাজে আমাকে প্রয়োজন হয় তবে এভাবেই খাবারের ব্যবস্থা করো আমি আনন্দে তোমার কাজ করে দেবো উজ দেখলো তার পূর্বের তিনখানা রুটি সম্পূর্ণ অক্ষত আছে সে তখন হজরত নু আলাইহিস সালামকে বলল। এই রুটি নিয়ে যাব। হজরত আলাইহিস সালাম বললেন হ্যাঁ ওটা তোমারই রুটি তুমি নিয়ে যাও তবে মনে রেখো এই রুটিতে তোমার চলবে। উজ খুশি রুটি নিয়ে থেকে সালাম উজের অনেকদিন গাছগুলো তার সঙ্গীদের দ্বারা বহন করে নৌকা বানানোর স্থানে ফিরে এলেন এবং অতি সত্তর তক্তা করে জাহাজের অসমাপ্ত কাজ আরম্ভ করে দিলেন সপ্তাহ খানেকের মধ্যে তিনি জাহাজের সম্পূর্ণ কাজ সমাধান করে ফেললেন এদিকে দেশের হাজার হাজার মানুষ জাহাজ নির্মাণের খবর শুনে প্রতিদিন দেখতে আসতো এবং বিদ্রুপের হাসি দিয়ে বলতো এ নবী মরুভূমির মধ্যে জাহাজ তৈরি আসছে একটা হাস্যকর ব্যাপার ছাড়া আর কি হতে পারে এই বলে তারা আবার সেখান থেকে চলে যেত অতপর জাহাজ নির্মাণের কাজ সমাপ্ত করে হাজর নুহ আলাইসাল্লাম আল্লাহ তালার পরবর্তী নির্দেশের অপেক্ষা করতে লাগলেন এভাবে কয়েকদিন পার হয়ে গেল হঠাৎ একদিন দেখা গেল কারা যেন রাতের অন্ধকারে জাহাজের মধ্যে পায়খানা প্রসাব করে সর্বনাশ করেছে হজরত নুহ আলাইহিস সালামের আর বুঝতে বাকি রইল না এটা কাদের কাজ তিনি দুর্বল এদের সাথে মোকাবেলায় অগ্রসর হওয়া তার পক্ষে সম্ভব নয় তাই তিনি আল্লাহ তাআলার দরবারে নালিশ করে রাখলেন অন্যদিকে বিধর্মীরা আলোচনা করল যে প্রতিদিনই তারা নৌকায় মলমূত্র করে আসবেন তাই তারা উল্লাস করে জাহাজে পায়খানা করতে আরম্ভ করলো দিন দিন তাদের সংখ্যা বৃদ্ধি পেল এখন শুধু রাতেও নয় দিনের বেলাতেও দলে দলে মানুষ এসে জাহাজে পায়খানা প্রসব করে যেতে থাকে একাধারে পনেরো দিন যেমন এভাবে চলার পর দেখা গেল

হাজির হয় কিন্তু গোত্রের মানুষরা প্রথমে তাকে বিশ্বাস করতে পারেনি তখন তারা বলল আপনি কে এবং কোথা থেকে এসেছেন তখন সে ব্যক্তি বলল আমি সেই অন্ধ ব্যক্তি আমি নুহ আলাই ইসলামের নৌকায় পায়খানা করতে গিয়ে পা পিছলে হঠাৎ মলের ভিতরে পড়ে যায় যখন আমি সে মল থেকে উঠে আসি তখন দেখি আমার শরীর পুরো বদলে গেছে তার মুখ থেকে এমন কথা শুনে নানান রকম পরীক্ষা নিরীক্ষা করে তারা বুঝতে পারল যে এই সেই অন্ধ ব্যক্তি অতপর ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য একদল লোক রাতের বেলায় একজন অন্ধকে নিয়ে জাহাজের মলের মধ্যে ফেলে দিল অন্ধ লোকটি সেখানে ডুব দিয়ে উপরে উঠে আসলো সাথে সাথে তার অন্ধত্ব দূর হয়ে গেল অন্ধ ব্যক্তি পৃথিবীর সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছেন পরপর দুটি অন্ধ ব্যক্তি দৃষ্টি ফিরে পেল এবার দেশে এক ভীষণ আলোড়ন সৃষ্টি হলো এখন আর কেউ সেখানে পায়খানা করার জন্য যায় না এখন সেখানে অন্ধদের যাতায়াত আরম্ভ হয় সেই জাহাজে যেই ডুব দিয়ে আসে তারই অন্ধত্ব দূর হয়ে যায় প্রতিদিন শত শত অন্ধ ব্যক্তিরা আরোগ্য লাভ করার পরে পঙ্গু অচল লুলা এ। আক্রান্ত ব্যক্তিরা জাহাজের মলমূত্রের মধ্যে ডুব দিতে আরম্ভ করলো। আল্লাহ মহিমায় তারাও আরোগ্য লাভ করলো। এরপর আরম্ভ হয় অন্যান্য ব্যাধিগ্রস্ত লোকদের যাতায়াত তারাও খনিকে মধ্যে আরোগ্য লাভ করতে লাগলো তখন দেশ বিদেশ থেকে মানুষের ঢল নেমে আসতে আরম্ভ হলো শুধু মলমূত্রের বরং পাত্র ভরে ভরে মলমূত্র নিয়ে যেতে করলো। মধ্যে জাহাজের ভিতর সব মলমূত্র শেষ হয়ে গেল এরপরে যারা দেশ বিদেশ থেকে আসলো তারা জাহাজ ধুয়ে পানি নিতে আরম্ভ করলো শেষের দিকে ধুয়ে মুছে নেওয়ার ক্ষেত্রে ভীষণ প্রতিযোগিতা ও কারাকারি আরম্ভ হলো পনেরো দিন অতিবাহিত হওয়ার পরে জাহাজ যখন সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেল তখন আল্লাহ তালা হজরত নূ আল সালামকে আদেশ দিলেন যে তোমার খাঁটি উমরদেরকে এবং সমস্ত পশু থেকে এক জোড়া করে জাহাজে উঠাও হজরত নূ আল সালাম আল্লাহ নির্দেশ শুনে খুবই বিব্রত বোধ করলেন কারণ পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রাণীর বসবাস অথব সারা পৃথিবী ঘুরে অল্প সময়ের মধ্যে কিভাবে এগুলো তিনি সংগ্রহ করবেন বিষয়টি তার কাছে অত্যন্ত কঠিন বলে মনে হতে লাগলো তখন হজরত জিব্রাহ আলাহ সালাম নবীর কাছে উপস্থিত হয়ে বললেন এ ব্যাপারে আপনি আদৌ চিন্তাযুক্ত হবেন না আল্লাহ তাআলা এই বিষয়ে আপনাকে সাহায্য করবেন এই কথা শুনে নবী আশ্বস্ত হলেন নবীকে আরো বলা হলো আপনি বিলম্ব না করে অতি সত্বর এই কাজটি সমাধান করুন কারণ কয়েকদিন পরে এক মহাপ্লাবন আসছে তাতে পৃথিবী তলিয়ে যাবে অতঃপর নবী আল্লাহ তাআলার নির্দেশ ক্রমে নানান জায়গায় সফর আরম্ভ করলেন এবং সকল জায়গা থেকে সম্ভব সকল প্রাণী ও বৃক্ষ সংগ্রহ করতে আরম্ভ করলেন আত্মীয় স্বজনদের মধ্যে মহাবিপদের পূর্বাভাস দিলেন এবং জাহাজে অবস্থান গ্রহণের জন্য বললেন কিন্তু আত্মীয় স্বজনরা তার কথার প্রতি তেমন একটা গুরুত্ব দিলেন না ফলে তিনি সেখান থেকে চলে গেলেন ইতিমধ্যে দেখা গেল বন জঙ্গল থেকে বিভিন্ন জাতের প্রাণীরা কোন ভয়ভীতি না রেখে জাহাজের নিকটে এসে ভিড় জমিয়েছে হজরত নুহ আলহি সালাম জাহাজের নিকটে এসে প্রাণীদেরকে তাদের নির্দিষ্ট স্থানে উঠিয়ে নিলেন এর মধ্যে হজরত নুহ আলহি সালামের আত্মীয় স্বজনদের সংখ্যা ছিল খুবই কম এমনকি হজরত নুহ আলহি সালামের ছেলে ক্যানান জাহাজে উঠতে রাজি হল না হজরত নুহ আলহি সালাম বারবার তাকে বললেন সর্বশেষে হজরত নুহ আলহি আল হয়ে ছেলেকে বললেন ওরে শয়তান জাহাজ এই কথা বলার সাথে সাথে ইবলিস সকলের অলক্ষ্যে লাভ দিয়ে জাহাজে উঠে বসলো কিন্তু কেলাল আর উযবাদ তখন তিনি নিরূপায় হয়ে আল্লাহর দরবারে আরজ করে বললেন হে আল্লাহ তুমি সময় আমাকে বলেছিলে যে আমার পরিবার বর্গকে ধ্বংসের কবল থেকে রক্ষা করবে সে আমার সন্তান কেনান কে রক্ষা করো আল্লাহ একটা উত্তরে বললেন তুমি আল্লাহর নবী আর কেনান কাছে সে তোমার পরিবার বর্গের লোক হবার যোগ্য নয় কথা ছেড়ে দাও এমন সময় তীব্র ও প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হলো দেখতে দেখতে মাটির উপর অনেক পানি জমে আসলো দুপুরের মধ্যে শুষ্ক মরুভূমির উপর দিয়ে বয়ে যেতে লাগলো প্রচন্ড পানির স্রোত আর হজরত নুয়া আলাহ সাল্লামের জাহাজ পানির উপরে ভেসে উঠলো তখন কিছু লোক পানির উপর দিয়ে জাহাজের নিকট আসতে চেষ্টা করেছে নুয়া আলাহ সাল্লাম যখন তার অনুসারীদেরকে নৌকায় ওঠার আদেশ করলেন মালুকাময় শুষ্ক মরুভূমিতে তেজস্বী পানির দ্বারা বয়ে যাওয়ার ঘটনা কোনোদিন কোনো রূপ কথাই শোনেনি তাই হজরত নুয়া আলাহ সাল্লামের জাহাজ নিয়ে দেশের নিত্য স্থানীয় ব্যক্তি পর্ব থেকে আরম্ভ করে সাধারণ মানুষ সকলেই উপহাসের ভাষায় আলোচনা করে বেড়াতো কিন্তু যখন তারা বাস্তব অবস্থা দেখতে পেল তখন তাদের জ্ঞান ফিরে এলো আল্লাহর নবীর প্রতি তার কথার প্রতি তখন তাদের আস্থা আসলো মরুভূমি যখন সমস্ত তলিয়ে গেল তখন নু আলাহ সাল্লামের পুত্র কেনান একটি উঁচু পাহাড়ে গিয়ে আশ্রয় নিল যখন সেই পাহাড়ও ডুবে পানি আরো উপরে উঠে গেল তখন সে আল্লাহর নামে তসবি পাঠ আরম্ভ করে দিল কিন্তু নিষ্ঠুর ঝড়ের হাত থেকে রেহাই পেল না বাতাসের একটা প্রচন্ড ঝাপটা এসে তাকে পাহাড়ের উপর ভীষণ জোরে আছাড় দিল তাতে তার মাথা ও শরীরের হার সমস্ত গুঁড়ো হয়ে গেল তার লাশ পানিতে ভেসে চললো এক অজানা আদেশের উদ্দেশ্যে হাজরত সাল্লাম তার সঙ্গী সাথীদের ও জীব নিয়ে জাহাজে নিরাপদে ছিলেন জাহাজ নিজ গতিতে কোথায় যাচ্ছিল তার কোনো খোঁজ খবর না জাহাজ অধিকাংশ সময় বাইতুল্লাহের চতুর্দিকে ঘুরে ঘুরে করছিল যাত্রীরা জাহাজের মধ্যেও অনেকদিন ধরে ইবল আত্মগোপন করেছিলেন একদিন তার মাথায় একটা বুদ্ধি আসলো যে শুকরের কাছে গিয়ে তার নাকে হাত বুলিয়ে দিল শুকর সজরে হাঁচে গেল অমনি তার নাকের মধ্য থেকে ইঁদুর বেরিয়ে আসলো ইঁদুর ছুটাছুটি করে জাহাজের নিস্তালায় গিয়ে কাঠ কাটতে আরম্ভ করলো ইবলিশের ইচ্ছা ছিল ইঁদুর দ্বারা জাহাজ ছিদ্র করে দিলে জাহাজে পানি উঠে তলিয়ে যাবে অথচ একজোড়া কবুতর ইঁদুরের এই কার্যক্রম দেখতে পেল এরপর তারা তাৎক্ষণাৎ হজরত নু আলাই সাল্লামের কাছে গিয়ে বলল হে আল্লাহ নবী আমরা দেখে আসলাম জাহাজের নিচতলা ইঁদুর কেটে ধ্বংস করেছে আপনি এখনই ব্যবস্থা গ্রহণ করুন নইলে এই জাহাজটি সর্বনাশ হয়ে যাবে তখন পশুদের এসে জিজ্ঞেস করলেন ইঁদুর কোথা থেকে আসলো এই প্রশ্ন শুনে শুকর উত্তর হ্যাঁ দিলো আলাই সাল্লাম এসে আমার নাকে সুরসুরি দিলে আমি সজরে হাঁচি দেয় সেই সাথে আমার নাক থেকে ইঁদুরের কয়েকটি ছানা বেরিয়ে আসে ইংলিশ পৃথিবীতে থাকা অবস্থায় ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটি ইঁদুরের ছানা আমার নাকের মধ্যে গুঁজে রেখেছিল সেই ইঁদুর সম্ভবত আমার নাক দিয়ে বেরিয়ে আসে হজরত নু আলাই সাল্লাম ইবলিশের কথা শুনে অবাক হয়ে গেলেন তিনি বললেন ইবলিশ আমার অনুমতি ছাড়া কিভাবে জাহাজে উঠল তখন হজরত নু আলাই সাল্লাম ইবলিশকে তলব করলেন ইবলিশ তার সামনে এসে হাজির হলেন তিনি তাকে জিজ্ঞেস করলেন হে ইবলিশ তুমি আমার অনুমতি ব্যতীত কিভাবে আমার জাহাজে উঠলে তখন ইবলিশ বলল হে আল্লাহ নবী আমি আপনার আদেশ ব্যতীত জাহাজে উঠিনি যখন আপনি আপনার সন্তান কিনানকে জাহাজে ওঠার জন্য শেষবারের মতো বলছিলেন তখন তাকে গালিশ স্তরে বলছিলেন অট শয়তান ওট তখন আমি আপনার সেই কথাটিকে আমার জন্য আদেশ মনে করে জাহাজে উঠে অতএব আপনি কোনোভাবেই আমাকে অবৈধ অনুপ্রবেশকারী বলতে পারবেন না হজরতাম ইবলিসের এই কথা শুনে একেবারে নির্বাক হয়ে গেলেন অতঃপর নূহ আলাহ্লাম জাহাজের নিরাপত্তার জন্য চিন্তা করতে লাগলেন এরপর তিনি বাঘের কাছে গিয়ে তার শরীরে হাত বুলিয়ে দিলেন আর সাথে সাথে বাঘের শরীর থেকে সৃষ্টি হলো বিরালের অতপর তিনি বিড়ালকে হুকুম দিলেন হে বিড়াল ইদুরকে আমার নিকট ধরে আনো হযরত নূহ আলাহ সালামের আদেশে বিড়াল ইদুরকে ধরে নূহ আলাইহিস সালামের সামনে উপস্থিত করল ইদুরগুলো নূহ আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়ে কাকতি এবং মিনতির সাথে আরোজ করল হে আল্লাহ নবী আমরা ইবলিসের জাহাজের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করেছিলাম সে আমাদেরকে জাহাজ কাটার আদেশ দিয়েছিল দেশেই আমরা জাহাজ কাটা আরম্ভ করি এখন আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি অতএব আমাদের ভুলের জন্য আপনি আমাদের ক্ষমা করে দিন এবং আল্লাহ দরবারে আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন হযরত নূহ আলাইহিস সালাম ইধুরের কথা শুনে বুঝতে পারলেন ইধুরের কোনো দোষ নেই সব দোষ ছিল ইবলিসের তাই তিনি তাদেরকে ক্ষমা করে দিলেন এদিকে দীর্ঘ 40 দিন যাবত আকাশ থেকে অবিরাম বৃষ্টি বর্ষিত হতে লাগলো এবং মাটি ফুরে পানি উঠতে লাগলো যখন সারা পৃথিবী পানির অতলে তলে দলিয়ে গেছে তখন শুধুমাত্র হজরত নুহ আলাইহ ইসলামের জাহাজখানি ছোট্ট একটি কচুরি পানার ন্যায় উপরে ভাসমান ছিল দিগন্তহীন জলরাশির মাঝে আর কোনো কিছুরই অস্তিত্ব ছিল না হজরত নুহ আলাইহ ইসলামের জাহাজটি এক টানা ছয় মাস আট দিন পানির ওপর ভেসেছিল তারপরে আল্লাহ তালা আসমানকে বৃষ্টি বর্ষণ বন্ধ করতে বললেন এবং জমিনকে পানি গ্রাস করতে বললেন তখন ধীরে ধীরে পানি কমতে আরম্ভ করলো এবং বাতাসের গতি স্তব্ধ হয়ে আসলো এই সময় নুহ আলাহ সাল্লামের জাহাজটি যদি পর্বতে এসে স্থির হলো আস্তে আস্তে অন্যান্য পর্বতমালার চূড়াগুলো দৃশ্যমান হতে লাগলো হজরত নূহ আলাইসাল্লামের জাহাজ পর্বতে এমনভাবে ভাবে আটকে গেল যাতে সকল প্রাণীর ওঠানামা করা সহজ হয়ে যায় এরপরে হজরত নূহ আলাইসাল্লাম তার উম্মদদেরকে সহকারে সেই পর্বতের চূড়ায় অবতরণ করলেন কিন্তু তাদের কাছে পৃথিবীর অবস্থা সম্পর্কে এখনো কোনো সংবাদ ছিল না তাই হজরত নূহ আলাইসাল্লাম পৃথিবীর অবস্থা পর্যবেক্ষণ করার জন্য কবুতরকে পাঠালেন নূহ আলাইসাল্লামের আদেশ পেয়ে কবুতর পৃথিবীর জমিনে অবতরণ করল এবং সে দেখ পেল পৃথিবীর জমিন থেকে পানি শুকিয়ে গেছে এরপর সে আল্লাহ নবীকে গিয়ে বলল হে আল্লাহ নবী পৃথিবীর জমিন থেকে পানি শুকিয়ে গেছে এখন পৃথিবীর জমিন বসবাসের উপযুক্ত হয়ে উঠেছে কবুতরের কাছ থেকে এই সংবাদ লাভ করার পরে সাল্লাম তার সহকারে পৃথিবীর জমিনে অবতরণ করেন এবং অন্যান্য কেও তিনি নামিয়ে দিলেন পৃথিবীর বিভিন্ন জীব জানুয়াররা হাজরত নুহ আলাই নৌকা থেকে নেমে নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করে আল্লাহ নবীর উম্মতেরা পৃথিবীর জমিনে চতুর্দিকে তাকিয়ে দেখতে লাগলেন তারা দেখলেন পৃথিবীর জমিনে কোথাও কোনো কিছুর চিহ্ন মাত্র নেই সর্বত্র পরিষ্কার হয়ে গেছে এমন সময় ইবলিশ হাজাত নুহ আলাই সাল্লামের কাছে এসে বললেন হে নবী আপনি আমার অনেক বড় উপকার করেছেন এবং আমার জীবন রক্ষা করেছেন এই জন্য আপনি আমাকে বলুন আমি আপনার কি খেদমত করতে পারি হযরত নবী হজরত নুহ আলাই সাল্লাম বললেন হে ইবলিশ শয়তান তুমি আমার সামনে থেকে বিদায় হয়ে যাও তোমার কোনো খেদমত আমার প্রয়োজন নেই আল্লাহর নবীর কথা শুনে ইবলিস আবার বললেন হে আল্লাহর নবী আমি আপনার কোনো ক্ষতি করতে চাই না যেহেতু আপনি আমার একটি উপকার করেছেন তাই আমিও আপনার একটি উপকার করতে চাই তখন হজরত নু আলাইহিসাল্লাম ইবলিসকে বললেন আচ্ছা পৃথিবীর যখন কোন মানুষকেই তুমি রেহাই দাওনি তখন তুমি আমার কি ক্ষতি করেছ বলতে পারো শয়তান বলল নবী আপনার কোনো ক্ষতি সাধনের চেষ্টা আমি কখনোই করিনি তবে একদা রাত্রিবেলায় উট পাখির গোষ্ট দিয়ে উত্তম রূপে খাওয়া দাওয়া সেরে আপনি ঘুমিয়ে গিয়েছিলেন সেদিন আমি আপনার ঘুমের গভীরতা সৃষ্টির জন্য নানা রঙের স্বপ্নে আপনাকে বিভর করে রেখেছিলাম যাতে করে আপনার নামাজ কাজা হয়ে যায় হজরত নবীর বললো আস্তাফের আমিও আর মানুষকে সত্যি কথা বলবো না এরপরে হাজরত নু আলাহিস কে বললেন এখন তুই যা তোর আর আমার কোন খেদমতের প্রয়োজন নেই ইনশাল্লাহ আগামীতেও প্রয়োজন হবে না তখন শয়তান বিদায় হয়ে গেল অতপর হজরত নু আলাহি ইসাল্লামের সন্তানেরা ও তার উন্মতেরা পুনরায় পৃথিবীতে বসবাস করতে লাগলো আল্লাহর নবী হজরত নু আলাহি সালাম একাধারে নশো পঞ্চাশ বছর জীবিত থেকে দিনের প্রচার করে যদি পাহারে ইন্তেকাল করেন এবং সেখানে মসজিদের পাশেই তাকে দাফন করেন এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন সেই সাথে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ